জ্যোতিষ নিয়ে চর্চা করতে গেলে সবার আগে অ্যাস্ট্রোলজি অ্যান্ড হরোস্কোপ এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে অ্যাস্ট্রোলজি অ্যান্ড হরোস্কোপ সার্চ করতে হবে। এ এস টি, দেখে নিন, A S T R O L O G Y and horoscope, H O R O S C O P. তারপর এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। এই সবুজ কালারের অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। এর মধ্যে হাত দিতে হবে। হাত দিয়ে আমার ইনস্টল আছে সেই জন্য আপডেট দেখাচ্ছে। তো এই অ্যাপটা যখন ডাউনলোড করে নেবেন, এই দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা খুলতে হবে। অ্যাপটাকে খুলে আগে সেটিং করতে হবে। একদম ওপরে বাঁ দিকে, ডান দিকে, স্ক্রিনের ডান দিকে এ লেখা আছে, একটা চারকোনা বক্স, লাল বক্স, ওর মধ্যে এ লেখা আছে, বি লেখা আছে, আর হিন্দির কিছু একটা লেখা আছে। তো ওর মধ্যে হাত দিলেন, ওর মধ্যে হাত দিলে একটা পেজ খুলে গেল। এই পেজের সেটিংটা করতে হবে কিভাবে? ওপরে দেখুন, একদম ওপরে ল্যাঙ্গুয়েজ লেখা আছে। ল্যাঙ্গুয়েজের মধ্যে হাত রাখলে এরম খুলে যাবে। তার মধ্যে ওটাকে বাংলায় করে নিতে হবে। প্রথমে হিন্দি আছে, তারপর ইংলিশ আছে, তারপর বাংলা আছে। এর মধ্যে হাত দিতে হবে, হাত দিয়ে এটাকে বাংলা করে নিতে হবে। তারপরে দেখুন দু নম্বরে চার্ট স্টাইল লেখা আছে, নর্থ ইন্ডিয়া আছে, সাউথ ইন্ডিয়া আছে আর ইস্ট ইন্ডিয়া আছে। একদম নিচে ইস্ট ইন্ডিয়া আছে, তো ইস্ট ইন্ডিয়া হাত রেখে ওটাকে ইস্ট ইন্ডিয়া করে নিতে হবে। তারপর সেটিং কমপ্লিট হয়ে গেল। সেটিং কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ফর্মটাকে কিভাবে ফিল আপ করবেন, সবার ওপরে জেন্ডার লেখা আছে। যদি মেয়ে হয় তাহলে ফিমেল, মেলেই এটা থাকে, না হলে ছেলে হলে মেল, মেলের মধ্যে এটা থাকে। আর যদি মেয়ে হয় তাহলে এইটাকে হাত দিয়ে এই ফিমেল করতে হবে, এই দেখে নিন। আর মেল হলে এইখানে মেল। তারপরে নেম আছে, নেমের জায়গায় নাম লিখতে পারেন, বাংলায় লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন, যেটা আপনার সুবিধা সেটা লিখতে পারেন। আচ্ছা, তারপরে ডেট আছে। ডেট যেটা হবে ইংরাজির তারিখই হবে, বাংলার তারিখ কিন্তু এখানে নেবে না, নিলেও ভুল দেখাবে। তো ডেট, মাস, সাল ইংরাজির তারিখ হিসাবে হবে। ইংরাজির তারিখ হিসাবে কোন তারিখে জন্ম হয়েছে, কোন মাসে জন্ম হয়েছে এবং কত সালে জন্ম হয়েছে সেটা ইংরাজি হিসাবেই প্রযোজ্য।
নিচে আছে টাইম, টাইম টাইমটা যেটা করতে হবে, টাইমটা মনে রাখতে হবে চব্বিশ ঘন্টা হিসাবে কিন্তু ক্যালকুলেশন হবে। কীরকম? যদি রাত বারোটা হয় তাহলে রাত বারোটা মানে জিরো, রাত একটা মানে এক, রাত দুটো মানে দুই, রাত তিনটে মানে তিন, ভোর চারটে মানে চার, ভোর পাঁচটা মানে পাঁচ, সকাল সাতটা মানে সাত, সকাল নটা মানে নয়, সকাল এগারোটা মানে এগারো, দুপুর বারোটা মানে বারো। তাহলে রাত বারোটা মানে জিরো, দুপুর বারোটা মানে বারো, রাত একটা মানে এক, দুপুর একটা মানে তেরো, রাত তিনটে মানে তিন, দুপুর তিনটে মানে পনেরো, ভোর পাঁচটা মানে পাঁচ, বিকেল পাঁচটা মানে সতেরো, রাত সকাল আটটা মানে আট, রাত আটটা মানে কুড়ি, সকাল দশটা মানে দশ, রাত দশটা মানে বাইশ, সকাল এগারোটা মানে এগারো, রাত এগারোটা মানে তেইশ, এগারোটা পঞ্চান্ন মানে রাত এগারোটা পঞ্চান্ন মানে তেইশ পঞ্চান্ন, তারপর তেইশ ছাপ্পান্ন, তেইশ সাতান্ন করে করে পুরো একদম যখন বারোটা বাজবে সব জিরো জিরো হয়ে যাবে। তারপর বারোটা এক মানে zero zero one, zero zero two, এরকমভাবে রাত বারোটা থেকে জিরো জিরো থেকে শুরু করে রাত্রির এগারোটা পঞ্চান্ন মানে তেইশ পঞ্চান্ন গিয়ে তেইশ ছাপ্পান্ন সাতান্ন করে করে আবার গিয়ে জিরো হয়। তো এইটা আপনাকে মনে রাখতে হবে, চব্বিশ ঘন্টা হিসাবে কিন্তু ক্যালকুলেশন হবে। প্লেস, প্লেস দেখতে পাচ্ছেন, প্লেসে জেলা দিতে হবে। এখানে আমি কলকাতা করলাম, কে ও এল কে দিলেই দেখুন কলকাতা ইন্ডিয়া নিয়ে নিল। তো আপনার কোন জেলা সেই হিসাবে আপনি দেবেন। কলকাতার আশেপাশের জেলা হলে সেটা যদি না দেয় কলকাতা দিয়েও করতে পারবেন। ডিএসটির জায়গায় কিছু দিতে হবে না, ওটা ওরকমই থাকবে। তারপর সব কিছু ফিল আপ করে নিলেন, আমি একটা ডেট দিয়ে দিলাম। নিচে দেখুন একদম গো লেখা আছে, অ্যারো, অ্যারো দিয়ে গো লেখা আছে, গোতে দিলেই একটা কুণ্ডলী খুলে যাবে। এবার এই কুণ্ডলী খুলে গেল, এই কুণ্ডলীতে দিয়ে আপনি বিচার করতে পারবেন। এখানে লগ্ন ওই রকমভাবে কিন্তু লেখা থাকে না চার্টের ওপর, একটা লাল দাগ আছে। সবাই কন্যা রাশির মধ্যে একটা লাল দাগ দেখতে পাচ্ছেন, কন্যা রাশির মধ্যে যে লাল দাগ দেখতে পাচ্ছেন একদম কোণে, ওই লাল দাগটা কিন্তু লগ্ন। ওখানে লগ্ন লেখা থাকে না, যেই রাশির মধ্যে লগ্ন পড়বে সেই লগ্নের জায়গায় একটা লাল দাগ লেখা থাকবে। এখানে দেখুন গ্রহের নিচে লগ্ন আছে আর রাশির নিচে কন্যা আছে, তাহলে এটা কন্যা লগ্ন হলো। আপনি নিচে যে সবুজ গ্রহের স্থিতি দেখতে পাচ্ছেন, একদম বাঁ দিকে গ্রহ আছে, মাঝ, তারপরে রাশি আছে, তারপরে গ্রহের ডিগ্রি আছে, তারপর নক্ষত্র আছে। তো বাঁ দিকে যেখানে গ্রহ আছে, গ্রহের নিচে লগ্ন আছে, রাশির নিচে কন্যা আছে, তার মানে লগ্ন আছে কন্যায়। আবার তার নিচে দেখুন রবি আছে গ্রহ, আর রাশি আছে কর্কটে, তার মানে রবি আছে কর্কটে। এখানে দেখুন রবি কর্কটে আছে। এইরকমভাবে এখানে দেখতে হয়। ডিগ্রি আছে, ডিগ্রিটা নিয়ে পরে আলোচনা করব। তাহলে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করবেন, ডাউনলোড করে অ্যাপের সেটিংটা করবেন, সেটিংটা করে ফর্ম ঠিকঠাক ফিল আপ করলে নিচে গো করলে এই চার্ট খুলে যাবে। তো জ্যোতিষ নিয়ে চর্চা করতে গেলে এই চার্টটা এই কুণ্ডলিটার দরকার আছে। যদি এটা না থাকে, আপনার কাছে অন্য কোনো কুণ্ডলি থাকে যেটা অফলাইনে ইউজ হয়, তাহলে সেটা আপনি ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এইটাই একমাত্র যে করতে হবে ওরকম কোনো ব্যাপার নেই, আপনি যে কোনো কুণ্ডলি দিয়ে আপনার চার্ট খুললেই হলো। তাহলে করতে গিয়ে কারোর যদি সমস্যা হয় সরাসরি কল করবেন। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই।